আমার এক উস্তাদ কইছেন গহরপুরী সাহেব রাহিমাহুল্লাহ বলে ফুকুরও ফু দিয়ে যাইতা কি, আর কইতা ফুকুর ফুকির থেকে পানি নেও নিয়া কামই যেত।
আমার এক উস্তাদ কইছেন গহরপুরী সাহেব রাহিমাহুল্লাহ বলে ফুকুর ফু দিয়ে যেটা কি, আর কইতা ফুকুর থেকে পানি নেও নিয়ে কামড় দিত।
এক লোক বলে ননন থেকে আসছে, আইসা কয় হুজুর আমার একই নয় না,
এক লোক বলে ননন থেকে আসছে, আইসা আমার একই নয় না, আমার একই নয় না, পুকুরের কোন কোনাত পানি ফু দিছে আর ই ফু সারা ফুকরিত গেল হুজুর আমার একই নয় না, আমি লন্ডন থেকে আইছি, আমার এই জগখানা একখান ফু দেউকা।
পুকুরের কোন কোনাত ফানিত ফু দিছইন আর ওই ফু সারা ফুকরিত গেল কেমনে? হুজুর আমার একই নয় না, আমি লন্ডন থেকে আইছি, আমার এই জগ খানো একখান ফু দেউকা। তো হুজুর ওকে তোমার একই নয় না নি?
হুজুর ওকে তোমার একই নয় না, বলি একই নয়, কিন্তু এর উপরও
বলি একই নয়, কিন্তু এর উপরও কিতা কিতা মনে বুঝাই তারি না, অত বড় ফুকরিত ফু যায় কেমনে?
মনে বুঝাই তারি না, ফু যায় কেমনে?
তো হুজুরে কইতে তুমি জগ কান একটু বালা করে ধরো, কাছের জগ।
তো হুজুর কইতে তুমি জগখান একটু বালা করে ধরো, কাছের জগ, আমার উস্তাদ দেন কাছে ছিল তাইন কইলা, হুজুর এখন তো জগটা একটু বালা করে ধরো, একই নইব এখন।
আমার উস্তাদ যেন কাছে ছিল তাইন কইলা, হুজুর এখন তো জগটা একটু বালা করে ধরো, একই নইব এখন। কাছের জগ বেটা এমনি ধরছে, হুজুর এখন একটু বালা করে ধরছে নি, জি বালা করে ধরছে।
কাছের জগ বেটা এমনি ধরছে, বালা করে ধরছে, জি বালা করে ধরছে।
ফুটা দেওয়ার লগে লগে কাছের জগ ঠাস করে ফাইটটা সব পানি পানি ফিরে মাটি ফিরে গেছে,
ফুটা দেওয়ার লগে লগে কাছের জগ ঠাস করে সব পানি মাটি ফিরে গেছে,
ঠাস ঠাস করে কাছের জগ ফাইটে গেছে।
ঠাস ঠাস করে কাছের জগ ফেটে গেছে।
হুজুর এখন এখানে এখানে একই নইছে নি? কয় হুজুর পুরা একই নই গেছে।
হুজুর পুরা একই নই গেছে।
ফুকরি যেখান থেকে পানি নিলে এখান থেকে কাম হইব, একই নিয়ে গেছে।
যেখান থেকে পানি নিলে এখান থেকে কাম হইব একই।
আল্লামা গহরপুরী রাহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত এলাকা।
বিজড়িত এলাকা।
আমি এদিক দিয়ে যখন আসি তখনই হুজুরের কথা বারবার আমার ইয়াদ পড়েছে।
আমি এদিক দিয়ে যখন আসি তখনই হুজুরের কথা বারবার আমার ইয়াদ পড়েছে।
এই মাটি তো সেই মাটি যেখানে গহরপুরী রহমতুল্লাহ আলাইহির বিচরণ ছিল, ওনার পায়ের ধুলা এই মাটির সাথে জড়িত।
মাটি তো সেই মাটি যেখানে গহরপুরী রহমতুল্লাহ আলাইহি বিচরণ ছিল, পায়ের ধুলা মাটির সাথে জড়িত।
আপনারা সেই মাটির সন্তান।
আপনারা সেই মাটির সন্তান।
কত বড় আল্লাহর ওলি ছিলেন, কত বড় বুজুর্গ ছিলেন, যার সুনাম সুখ্যাতি, যার বুজুর্গি
আল্লাহর ওলি ছিলেন, কত বড় বুজুর্গ ছিলেন, যার সুনাম সুখ্যাতি, যার বুজুর্গি
শুধু গহরপুর এলাকার সিলেট জুড়ে নয়, সারা দেশ দেশান্তরে বিদেশ প্রবাসের মাটিতেও যার বুজুর্গির আলোচনা হয়।
শুধু গহরপুর এলাকার সিলেট জুড়ে নয়, দেশ দেশান্তরে বিদেশ প্রবাসের মাটিতেও যার বুজুর্গির আলোচনা হয়।
এত বড় একজন মহামনীষী এই মাটি জন্ম দিয়েছে।
বড় একজন মনীষী এই মাটি জন্ম দিয়েছে।
আল্লাহর কাছে দোয়া করি
আল্লাহর কাছে দোয়া করি,
এ মাটির প্রতিটা ঘরে ঘরে আল্লাহ গহরপুরী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান আল্লাহ দান করুন।
প্রতিটা ঘরে ঘরে আল্লাহ গহরপুরী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান আল্লাহ দান করুন।
ওলি আল্লাহরা চলে যান, কিন্তু আদর্শ রেখে যান।
আল্লাহরা চলে যান কিন্তু আদর্শ রেখে যান, তারা আদর্শ নিয়ে কবরে যান না,
তারা আদর্শ নিয়ে কবরে যান না, তারা তাদের আদর্শ রেখে যান।
তারা তাদের আদর্শ রেখে যান।
আর যারা তাদের সে আদর্শকে অনুসরণ করে তারা হলো তাদের রুহানি সন্তান।
আর যারা তাদের সে আদর্শকে অনুসরণ করে তারা হলো তাদের রুহানি সন্তান।
প্যারে হাজিরিন,
প্যারে হাজিরিন,
আমি যখন কাতিয়া মাদ্রাসায় পড়ি
আমি যখন কাতিয়া মাদ্রাসায় পড়ি,
তখন কাতিয়ার সাব রাহিমাহুল্লাহ প্রায় সময় আমাদেরকে গহরপুরী রহমতুল্লাহ আলাইহির ঘটনা বলতেন, ওনার জীবনীর কথা শোনাইতেন, ওনার জীবনের কিছু ঘটনা আমাদেরকে বুঝাইতেন, শোনাইতেন।
কাতিয়ার সাহেব রাহিমাহুল্লাহ প্রায় সময় আমাদেরকে গহরপুরী রহমতুল্লাহ আলাইহির ঘটনা বলতেন, ওনার জীবনীর কথা শোনাইতেন, ওনার জীবনের কিছু ঘটনা আমাদেরকে বুঝাইতেন, শোনাইতেন।
প্রায় সময় বলতেন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি ইনি বাংলাদেশ বিমানেও চলেন না, সৌদি এয়ারলাইন্সেও চলেন না, উনি যে কোন বিমানে চলেন এটি ইনি জানে আর আল্লাহ জানে।
প্রায় সময় বলতেন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি ইনি বাংলাদেশ বিমানেও চলেন না, এয়ারলাইন্সেও চলেন না, বিমানে চলেন ইনি জানে আর আল্লাহ জানে।
সুবহানাল্লাহ।
এটা ইনি জানেন আর ওনার আল্লাহ জানে উনি যে কোন বিমানে চলে।
এটা ইনি জানেন আর ওনার আল্লাহ জানে উনি যে কোন বিমানে চলে।
আসরের নামাজ সিলেট, মাগরিবের নামাজ ময়মনসিংহ।
আসরের নামাজ সিলেট, মাগরিবের নামাজ ময়মনসিংহ।
সুবহানাল্লাহ। কেউ জানে না কিভাবে গেলেন, কিভাবে আসলেন।
কেউ জানে না কিভাবে গেলেন, কিভাবে আসলেন, কিভাবে আসলেন।